লঞ্চ কোম্পানি পুরনো বিচার আমার চাই তাদের থেকে। আমি আমার ছেলেরে ঘুম যাইয়া রাত্রে লঞ্চ চালাইয়া এই লঞ্চ মারিয়া দিছে। এর আগে আরেক লঞ্চের লাগে বাজে, আমি সেই খবরও পাইছি, কিন্তু পুরনো বিচার আমি সরকারের কাছে চাই, পুরনো বিচার সরকার করে দিব।
ভাই ভাই ভালো আছো ভাই?
আমার
আপনি জানতে পারলেন কিভাবে যে আপনার ছেলে আর নাই কিবা?
হ্যাঁ,
নাই, আমি ফোনে জানছি না, ফোনে কইছে না আমার কাছে ফোন আছে না।
আমার বাবাই কই?
আমি সকাল রাতে 3টা থেকে আমি ফোন আমার প্যাকেটে রয়েছি, আমি ফোনে খবর নিতেছি না।
আমার বাবারে লইয়া আইও ভাই। ভাই
সব
এখন সরকারের কাছে দাবি আপনার একটাই,
সরকারের দাবি, হ্যাঁ, লঞ্চের কোম্পানি থেকে আমার সরকারটা পুরনো বিচার করিয়া দেবো। আমার ছেলের এই নাই না তুই কীভাবে কে বাঁচাবে?
বাবা ভালো আছো
আমি বুড়া মানুষ, আমি কী করতে পারি? আমি স্টেক হয়ে গেছি একবার।
বাবা? বাবা তুমি আইও
আমি আসি এখন, বলে আমি আসি এখন, আমি তো মরা, তাহলে আমার এই বংশ বাঁচাবো কেটা?
ভাই।
এই বংশ বাঁচাইতে হলে সরকার আমার পুরনো বিচার করে দায়বদ্ধ করে যেটা করে সরকার করে দেবো।
বাবা কও বাবা,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার পাঁচ মেয়ে দুই ছেলে।
5 মেয়ে 2 ছেলে।
হ্যাঁ।
কও বাবা।
ঠিক আছে।
হুয়া রয়েছি বুঝলেন, হুয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন।
আর এই বেরির পাশের একজনও পড়ছে জানেন, তার লাগে আমার ছেলে গেছে, গেছে আর হের শিক্ষক দেখো যায় তো কয় কি যে তা আমি হেরা যাই গিয়া, তা আমার স্বামীর আমি যাই গিয়ে আনছেন আমাকে শিক্ষক দেখা।
আচ্ছা,
তো হেরা গেছে ওই আমার দেওর আছে, কই তুমি তো জানা আছে যে হে শিক্ষক দিতে আছে কা, হে আয়া কছে যে গনি হে লঞ্চ সরছে, তো ওর কিন্তু না নাম্বারটারও ফোন দিয়ে চাও কি খবর। আমি আমার ছেলের বোর্ডারে গেছি যে তুমি যে আমার ছেলের একটু ফোন দিয়ে চাও, ছেলে কি করতে আছে, মোবাইলে টাকা নেই কোনো দিতাম পারি না, আলাদ করে আনিয়ে টাকা দিছি, ফোন রিসিভ করতেছে না বাবাই। শেষকালে বসে আমি যে 12 দিন পর আবার আইতেছি, আসিল 12 দিন পর অস্তায় গেছে, আবার 12 দিন আইয়া পারবো বুঝছি।
আচ্ছা, এখন তো সে লঞ্চে মানে একটা দুর্ঘটনা নিহত হয়েছে।
যে
এখন এটা তো কেউ ইচ্ছাকৃতভাবে আর করেনি, এটা লঞ্চ দুর্ঘটনা যেমনি হোক হয়েছে।
যে যে
এখন আপনার সরকারের কাছে কি বলার আছে এই বিষয়টা নিয়ে?
সরকারের সব বুঝব, সরকারের যে আমার 3টা নাতি আছে, আমরা কিভাবে কি চলবো আমরা এটি চাই। বাবা মা বুড়া, ওই ছেলে মেয়ে কিভাবে কি করুম, পড়াইমু কেমনে, লেখাইমু কেমনে, কি করে খাইমু, কি করে কেমন করুম সেটি চাই।
আপনার ছেলে কয়টা?
আমার ছেলে 2টা, এটা বড়।
এটা কি বড় না ছোট?
মানে স্বপ্ন ছিল আপনার ছেলের সন্তানদেরকে নিয়ে, মানে তার সন্তানদেরকে নিয়ে তার মেয়েদেরকে পড়ালেখা করাবে, সে স্বপ্ন ভেঙে চুরে গেল একবারে।
যে হ্যাঁ
সেটা কি আপনারা কি পারবেন স্বপ্ন পূরণ করতে তার সন্তানদের?
সন্তান খোকা শুধু মাঝে যদি সন্তানে যদি আল্লাহ না চালালে কি আমি পারব? আমি হলাম মুসিলা চালাইব মালিক,
এমনিতে আপনার ছেলে কি কাজ করতো?
রাজমিস্ত্রি কাম করতো।